প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য সুন্দরবন যে একটা আদর্শ জায়গা, সুন্দরবন ভ্রমণ করে আমার এমনটাই মনে হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও আমার সাথে একমত হবেন।
এটা হচ্ছে একেবারে নদীর টাটকা ইলিশ, এই ভাইরা ধরে নিয়ে এসছে।
ওই ওই যে পুকুর পাড়টা ধরে না সিরিয়াল ওই পাহাড় ভরে যাবে।
সুন্দরবনে দ্বিতীয় দিন খুব সকালে আমরা জামতলা বিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সকালের শান্ত স্নিগ্ধ সুন্দরবন মনে প্রশান্তির ছোঁয়া দিচ্ছিল। পাখির কলকাকলি সেই প্রশান্তিতে ভালো লাগার পরশ দিচ্ছিল। জাহাজ থেকে রওনা দিয়ে প্রায় বিশ মিনিট আমরা পৌঁছে গিয়েছিলাম জামতলা ওয়াচ টাওয়ার বোট টার্মিনালে।
পরে কিন্তু টান দিলে পরে কিন্তু আর খুঁজে পাবেন না।
বোট টার্মিনাল থেকে তিন কিলোমিটার দূরে জামতলা বিচে পৌঁছাইতে প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো জঙ্গলের মাঝ দিয়ে হাঁটতে হবে।
হ্যালো, সরকার সরকার থেকে এদের কোনো বাজেট নাই? বাজেট পুরো বন্ধ দিয়ে দিছে, গলা টলা এলে লাগিয়ে দেওয়ার দরকার। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে তেইশ তারিখ সকাল আমরা রওনা দিয়েছি পৌনে সাতটায়। আমরা কটকায় নেমেছি। সুন্দরবনের ভিতরে কটকায় আমরা হেঁটে এখানে একটা বিচ আছে, জামতলা বিচ, সেখানে যাব। আর অন the ওয়েতে আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করব।
কোনোদিন শিকার করে না, যখন খাবারের দরকার হয় ওই এই মাঠ থেকে দাবড়াই খাবারটা নিয়ে যায়, তারপরে ও বিভিন্ন জায়গায় ভিতরে নিয়ে চলে যায়। তা এই জায়গাগুলো মোটামুটি আমরা এইখান থেকে প্রায় চল্লিশ মিনিটের এই পথটা হাঁটা হাঁটা লাগবে।
এই চল্লিশ মিনিট হাঁটা লাগবে, এই চল্লিশ মিনিট সবাই একসাথে যাব। গতবার এই মাসেই, এই ফেব্রুয়ারি না জানুয়ারি মাসের পাঁচ তারিখে দেখেন এইখানে অজগর সাপ এবং কিং কোবরা একসাথে এক ঝাঁক সাপ দেখা গেছে, এক ঝাঁক। তার মানে টিম ধরেই বেরোয় আসছে। আমাদের যে পূর্ণিমার যে টিমটা, পূর্ণিমার একটা গুণ ছিল সবচেয়ে বড় গুণ, ওই গুণে সাপগুলো হঠাৎ করে বেরোয় আসে, যা সুন্দরবনের বিগত দশ বছরেও দেখা যায়নি। যার জন্য এই বন দেখেন ওই মাথা থেকে ওই পর্যন্ত কাটা পরিষ্কার। এই জন্য সুন্দরবন আপনি চোখ দিয়ে দেখতেছেন যে কিছু নাই, এই জায়গায় কিছু নাই, এটা অবহেলা করা সম্পূর্ণ বোকামি। এই জায়গায় হাঁটবো, দল বেঁধে হাঁটবো, গাছের একটা ডাল ধরতে হলো খেয়াল করে ধরবো যে ওই গাছে কোনো সাপ আছে কিনা, ওই গাছে কোনো কিছু ইয়ে আছে কিনা। এই জন্য আপনারা কেয়ারফুলভাবে থাকবেন। আর সুন্দরবনে আসছেন সবসময় একে অপরের সাথে গল্প না করে একশো গজ দূরে, মানে যত দূর চোখ যায় একটু দূরে দূরে তাকাবেন, যা কিছু না কিছু দেখতে পারবেন, সেই ভিতরে থাকবে। কারণ আপনার ভিতরে যদি কিউরিসিটি না থাকে তাহলে আপনি কিছুই দেখতে পারবেন না। সুন্দরবন আপনার কাছে ভালো লাগবে না। এক একটা বন এক একভাবে সাজানো। আপনি হিরণ পয়েন্ট গেছেন, হিরণ পয়েন্টে দেখছেন গাছগুলোর সাইজ খুব ছোট এবং গরান গাছের গরান বন। এবং আপনি ইসে গেছেন ত্রিকোণ আইল্যান্ডে দেখছেন শুধু কেওড়া গাছ, কেওড়া গাছের একটা লেভেল ওই সাইজটা। এখন যাবেন আপনি জামতলা বিচ, এখানে দেখেন ছোট মাঝারি সাইজের সুন্দরী গেওয়া বেশি সাইজ, এখানে দেখতে পারবেন এটা। এখন এইভাবে আপনি বনটা শুধু দেখবেন যে একে অপরে কিভাবে সাজানো আছে।
আমাদের গাইড হেলাল ভাই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে গাইডের পরামর্শ মেনে সুন্দরবন এক্সপ্লোর করা সকলের কর্তব্য ও দায়িত্বের মধ্যে পড়ে।
আমরা জামতলা বিচে যাচ্ছি এই কটকা থেকে হেঁটে প্রায় তিন কিলোমিটার এখান থেকে। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে হরিণের বিচরণ ক্ষেত্র। এখানে সাইদুর ভাই আর বাবু যেভাবে দাবড়াদাবড়ি করে, বাঘ আর হরিণ কিন্তু সেই রকম দাবড়াদাবড়ি করে।
এখানে একটা বাঘ চলে আসে, তা আবার দেখ কি করে দৌড় মেরে ফেললো ভাই।
হ্যালো, আমরা জামতলা বিচের খুব কাছাকাছি চলে এসেছি। পৌনে দুই কিলোমিটার আছে। এগুলো কি জাম গাছ? আচ্ছা, তাহলে জামতলা বিচ এই জাম গাছের জন্য হয়েছে।
জামতলা বিচে যাওয়ার ট্রেলটা অসম্ভব সুন্দর। অনেকে যাওয়া আসা ছয় কিলোমিটার হাঁটার কথা ভেবে জামতলা বিচে যান না। তারা আসলেই সুন্দরবনের অন্যরকম এক রূপ দেখা থেকে বঞ্চিত হন। বঙ্গোপসাগরের বড় একটা অংশের তীরে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন। ম্যানগ্রোভ গাছে ঘেরা ছোট্ট একটা বিচ জামতলা বিচ। বিচ ছোট হলেও সমুদ্রের গর্জন বেশ তীব্র। বিচে এসে সমুদ্রের গর্জন ও নোনা বাতাসে এক ঘন্টা হাঁটার ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। বিচের পানি ঘোলা ছিল। এরকম ঘোলা পানিতে গোসল করার কোনো পরিকল্পনা না করাই উত্তম। জামতলা বিচ থেকে ফেরার পথে দুপাশের জঙ্গলে হরিণের পালের দেখা পেয়েছিলাম।
পথিক, আপনারা কি টায়ার্ড, ক্লান্ত? হ্যাঁ,
আমরা ক্ষুধার্ত বাঘের মতো।
তো বাঘ তো পেটে নিয়ে ঘুরতেছেন। জামতলা সি বিচ গিয়েছিলাম, মানে জায়গার তুলনায় ভালো। তো গেলাম, ঘুরলাম, সব থেকে ভালো লাগলো তিন কিলোমিটার যে জঙ্গলের রাস্তা, হেঁটে হেঁটে গেলাম আসলাম গভীর জঙ্গলের ভিতর দিয়ে, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। এখন আমরা ফিরে যাচ্ছি।
জামতলা বিচ ঘুরে এসে আমরা জাহাজে ফিরে গিয়েছিলাম সকালের নাস্তা করার জন্য। সকালের নাস্তা শেষ করে আমরা যাব কটকা অভয়ারণ্যে ঘুরতে।
হ্যালো, আমরা এখন কটকার অভিমুখে যাচ্ছি। কটকার ভিতরে আমরা ঘুরবো।
কটকা ঘাটে নেমে আমরা কটকা ফুড ট্রেল ধরে হেঁটে বনের গভীরে বয়ার খাল পর্যন্ত গিয়ে ফিরে আসব।
আমরা এখন কটকাতে এসেছি, কটকা অভয়ারণ্য কেন্দ্র। আশেপাশে প্রচুর বানর দেখা যাচ্ছে, প্রচুর বানর কিন্তু এখানে। সাবধান, মোবাইল টোবাইল নিয়ে যায় কিন্তু।
ও বাংলা ছবির,
হ্যাঁ, কাঠেরটাই ভালো ছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন সুন্দরবনের বাগেরহাট অঞ্চলে, এটা হচ্ছে কটকা এলাকায়। সো এখানে আগে এই ব্রিজটা ছিল নাকি কাঠের, সো এটা এখন কাঠের নাই, এটা এখন ঢালাই করে দিছে আর রেলিং দিয়ে দিছে স্টিলের।
ঘূর্ণিঝড় আইলা অতীত হয়ে গিয়েছে, কিন্তু আইলার ক্ষতচিহ্নের অস্তিত্ব হিসেবে এই মরা গাছগুলো এখনও সুন্দরবনের বুকে দাঁড়িয়ে আছে।
নেচারই করবে। আমাদের চারদিকে কিন্তু হরিণের পাল, হরিণ বসে আছে বসে আছে, তারপরে ঘুরছে ফিরছে, নাস্তা করতেছে। এটা কি ফুল? আমরা এখন আরো গভীর জঙ্গলে ঢুকতেছি।
কটকা অভয়ারণ্যের গভীরে গাছগুলো চিকন, কিন্তু এত ঘন যে হাঁটতে সকলের কষ্ট হচ্ছিল।
গাছগুলো এতই ঘন যে হাঁটতেও কষ্ট হচ্ছে। বাবু, এখানে একটা ক্যাম্প ফায়ার করা যায় না? এই যে মাঝখানে আমরা এই যে এখানে একটা ক্যাম্প ফায়ার করি, সমস্যা কি? বাঘকে প্রয়োজনে বারবিকিউ করে দেবো, কিংবা হরিণ বারবিকিউ করে বাঘকে আমরা দাওয়াত দিব। কিন্তু বাঘ মামা আসো, হরিণ বারবিকিউ এর দাওয়াত থাকলো।
জীবনে সর্বপ্রথম এত গভীর জঙ্গল, যেখানে বাঘের আনাগোনা হরহামেশা থাকে, এখানে এসে মনের মাঝে বেশ অ্যাডভেঞ্চার অনুভূত হচ্ছিল। হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে একটা ফাঁকা জায়গায় পৌঁছালাম আমরা। এই জায়গা নিয়ে নানান গল্প বা মতবাদ রয়েছে। কেউ বলে এই জায়গাকে টাইগার পয়েন্ট, কেউ বলে টাইগার ডাইনিং, আবার কেউ বলে অনেক পুরানো লবণ চাষিদের আবাসস্থল।
গানের কোনো ব্যবহার করছে, জং ধরে গেছে।
কোনদিন ব্যবহার করিনি ওই গান। আর ওইটা লোড নিতে নিতে উনি।
উপরে কিছু দেখতে পেলে বলি, আমি নিচেই দেখে হাঁটি। এখানেও তো, এটাও তো টাইগার ডাইনিং।
হ্যাঁ, টাইগার ডাইনিং।
একটু নামরে মা।
টাইগার ডাইনিং
এখানে কি হরিণ এনে খাওয়া হয় এখানে?
ডাইনিং এ আগে খাবার রেডি আছে।
ও আগে, আচ্ছা আচ্ছা, সেটা এটা
এটা কি? এটা
লবণ চাষের ইয়ে করা হচ্ছে সেই।
ও
বনের মাঝে বিদেশি একদল ভ্রমণকারীর সাথে আমাদের ক্রসিং হয়েছিল। ফরেন ট্যুরিস্টরা সুন্দরবন বেড়াতে এসেছে দেখে ভালোই লাগলো। আসলে আমাদের দেশের বেশিরভাগ ট্যুরিস্ট স্পটগুলোতে বিদেশি ভ্রমণকারীদের ভ্রমণের জন্য হয়তোবা সঠিক নিরাপত্তা ও পরিবেশের ব্যবস্থা করা নেই, তাই আমাদের দেশে বিদেশি পর্যটক খুব কম দেখা যায়। অথচ ইউরোপ ও এশিয়ার অনেক দেশেই এই ট্যুরিস্ট খাতে অনেক ফরেন কারেন্সি উপার্জন করে। এই খালটির নাম বয়ার খাল। কটকায় ভ্রমণকারীরা সচরাচর গভীর জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে এই অপূর্ব সুন্দর বয়ার খাল পর্যন্ত এসে ফিরে যায়। খালের পাশে বেড়ে ওঠা গাছের শ্বাসমূল দেখতে সুন্দর লাগছিল। দূর থেকে দেখে বোঝা যায় না যে শ্বাসমূল এত শক্ত ও তীক্ষ্ণ ধারালো। শ্বাসমূলের ভিতর দিয়ে হাঁটার সময় খুব সাবধানে পা ফেলতে হবে, তা না হলে জুতা বা স্যান্ডেল ফুটো হয়ে বা ছিঁড়ে যেতে পারে। ফিরতি পথে আমরা কটকা সমুদ্র সৈকতের পাশ দিয়ে ফিরছিলাম। দীর্ঘ পথ হেঁটে সবাই ক্লান্ত বলে বিচের দিকে কেউ আর যায়নি।
কটকা জঙ্গলের ভিতর হাঁটলাম, ভালোই লাগলো। একেবারে গভীর বন, ভিতরে গিয়ে একটা ক্যানেলে ওখানে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার ঘুরে আসলাম। আর এটা হচ্ছে সেই বিখ্যাত কটকা ব্রিজ।
কটকা অভয়ারণ্য ঘুরে এসে ফ্রেশ হয়ে আমরা দুপুরের মজাদার খাবার খেয়ে নিলাম।
দুপুরের খাবার খেয়ে নোঙ্গর তুলে আমাদের জাহাজ সুন্দরবনের নয়নাভিরাম ক্যানেল ধরে ডিমের চরের উদ্দেশ্যে চলছিল। কটকা থেকে আঁকাবাঁকা ক্যানেল ধরে ডিমের চর যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। ডিমের চরটা দেখতে ডিমের মতো কিছুটা লম্বাটে। এখানে বিশাল ঘন জঙ্গল রয়েছে এবং রয়েছে শত শত চিত্রা হরিণের দল। চরের তীরের পানি বেশ ঠান্ডা ও ঘোলাটে। আমাদের গোসল করার ইচ্ছে ছিল, কিন্তু পানি বেশ ঠান্ডা ও ঘোলা, তাই পড়ন্ত বিকেলে আমরা আর গোসল করিনি।
আমরা এখন আছি ডিম ডিমের চর। এটা তো ডিমের চর নামকরণের কাহিনী যেটা, কচ্ছপ কিংবা কুমির এখানে এসে ডিম পেড়ে যায়, তো ওই কারণে ডিমের চর নাম রাখা। চরটা বড়ই আছে, অনেক বড়, ভালোই। চরে তো এরকম আমাদের এর আগে ওরকম ঘোরা হয়নি, ভালোই লাগতেছে, ফাঁকা।
ভাই কি খবর? আমরা সুন্দরবনের গহীন জঙ্গলে আসছি, এখানে এসে একটা চর পাইছি, চরের উপরে একটা ভিটা পাইছি, ভিটার উপরে একটা বাড়ি। কি বলেন আর কি?
কেমন লাগছে চরটা বাবু?
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ, এখন সূর্যাস্ত হচ্ছে।
কিন্তু ওই চরটা তো ভালো।
আর এখানে একদিকে সাগর, আর দুই দিকে নদী, আরেকদিকে হচ্ছে আহ, সুন্দরবনের আহ, বনাঞ্চল।
এই চর দখল করতে আইছেন?
খুবই চমৎকার। এর মাঝে এই চরটা।
চর দখল করতে আইছেন? হ্যাঁ, চর দখল করতে আইছেন? হ্যাঁ বানান এ চর।
কিভাবে ভালো ছবি তোলা যাবে?
প্রথমে দুই পায়ে দাঁড়াবেন, তারপর মোবাইলটা পকেটে বের করে হাতে নেবেন। দুই হাতেও নিতে পারেন, এক হাতেও নিতে পারেন।
রহিম ভাই ছবিটা তোলেন তো।
হ্যাঁ, নেওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে, যদি আপনি অল্প খরচে বেশি প্রোডাকশন চান তাহলে মোবাইলে যে ইমেজে পিকচারে বাটনটা আছে সেটা টাচ করবেন। এই যেমন এই একটা ছবি উঠলো, উঠছে না? শব্দ পেয়েছেন?
শব্দ আর হবে না ওটা।
আচ্ছা, তাহলে এখন বেশি প্রোডাকশন চাইলে করবেন, আস্তে করে চাপে ধরবেন, তাহলে দেখবেন টোয়েন্টি ছবি হয়ে গেছে।
ওই শব্দ কই? ছবি কই?
হাঁটতে হাঁটতে আমাদের সামনে পড়েছিল নদীতে ভেসে আসা গোলপাতা গাছের বিশাল একটা উপড়ানো গোড়া। না দেখলে গোলপাতা গাছের গোড়া যে এত বড় হয় তা অজানাই থেকে যেত।
মানে একটা পয়সা আমার কাছে নাই ভাই, খুব বিপদের মধ্যে আছি।
ব্যাংক থেকে তুলো, এটিএম থেকে তুলে দাও রে বাবা।
হ্যাঁ, টাকা থাকলেই চাইবে, ভুল করে বলেন না টাকা আছে।
হ হ
আপনি ভুল করে বললেন না ভাই টাকা আছে।
হ্যাঁ আছে আছে।
আরে নাই,
রেজাউল, তুমি এক হাজারের টাকা তুলে দিয়ে দাও, এক হাজার পিস তারের দাম তুলে দাও।
এক হাজার না এক হাজার পিস, মানে
ওই নম্বর নাই আমার কাছে। এক হাজার পিস তার কেনার জন্য যা টাকা লাগে টাইপ বিটা তুলে দিয়ে দাও।
আমি
একেবারে টাটকা ইলিশ রে, চকচক করতেছে বাবু।
হুম। এ ওটা সিস্টেম কি এখন?
হুম,
সব মাছই সুন্দর।
এ টাকা তো নিয়ে আসিনি। এটা হচ্ছে একেবারে নদীর টাটকা ইলিশ, এই ভাইরা ধরে নিয়ে এসছে।
হুম।
টাটকা ইলিশ তো জীবনে দেখিনি ফার্স্ট।
ভাই আমার তরফ থেকে thank you. নেন নেন
নেন, খুব thank you.
হ্যাঁ, আর অনেক মাছ,
একেবারে ফ্রেশ মাছ নদীর।
অনেক ইচ্ছা ছিল মাছ নেওয়ার, কিন্তু এই যে নড়তিছে মাছ ভিতরে।
সুন্দরবনের নদী মোহনার টাটকা ইলিশ ও অন্যান্য মাছগুলো খুবই লোভনীয় ছিল, কিন্তু জাহাজ থেকে আসার সময় আমরা কেউ টাকা নিয়ে নামিনি, তাই মাছগুলো কেনা হলো না। অন্যদিকে আমাদের গ্রুপের সকল মেয়ে এবং মহিলাদের নিয়ে হচ্ছিল মিউজিক্যাল পিলো খেলা।
কি দৃশ্য হিলাল ভাই, কি দৃশ্য ভাই।
হ্যাঁ, আমি তো ওই সাইডের থেকে কেন হাঁটে এসে এইখান থেকে উঠি কেন জানিস? আমি তো এসব আমার মুখস্থ,
কিন্তু দেখে
কিন্তু আমার কমান্ড এই এই গ্রুপরা মানে এই যারা মনে ই করে এরা বুঝলো না কোকিল মনি যে কি সুন্দর সিনারি একটা পাইতো, এরা নিজেরা হারায় ফেলাইছে। ওই ওই যে পুকুর পাড়টা
আমাদের গাইড হেলাল ভাইয়ের আক্ষেপ সঠিক ছিল। আমাদের গ্রুপের অনেকেই তার গাইডলাইন ঠিকমতো ফলো করেনি। তাই ডিমের চরে সবাই যখন মিউজিক্যাল পিলো নিয়ে ব্যস্ত, তখন হেলাল ভাই কয়েকজনকে নিয়ে চরের জঙ্গলের দিকে, জঙ্গলের পাশে বিশাল এক হরিণ পালের নয়নাভিরাম দৃশ্য প্রত্যক্ষ করেছেন।
সত্তরটা দৌড় মারিছে, তা মনে হচ্ছে কি।
আমাদের সুন্দরবন ভ্রমণ গ্রুপে বাংলাদেশ এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের প্রায় চল্লিশ জন সদস্য ছিলেন। তারা ভ্রমণ গ্রুপের সকলকে নিয়ে গত দুই দিনে বিভিন্ন খেলার আয়োজন করেছেন এবং দ্বিতীয় দিন রাতে সকল জয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেছেন। ফুটবল কিক খেলায় সাইদুল্লাহ ভাই ও বাবু, চোর পুলিশ খেলায় সাইদুল্লাহ ভাই এবং বল নিক্ষেপ খেলায় আমার মেয়ে সাফরিন পুরস্কার হিসেবে ক্রেস্ট পেয়েছিল।
এই ছবি তুলো, ছবি তুলো।
আরে প্রথম পুরস্কার গুলো তো পাইছি রে আমরা।
সব মিলিয়ে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে তিনটি আকর্ষণীয় স্পট ভ্রমণ এবং রাতে কালচারাল অ্যাক্টিভিটিস এবং পুরস্কার বিতরণী মিলে সব মিলে খুবই উপভোগ্য ছিল।
আর আছে না, আর আছে না, আমাদের প্রথম হয়েছে শারমিন, প্রথম হয়েছে শারমিন। না না না, ওই ওই তো নিয়ে আসতে কথা আমার।
আমরা সুন্দরবনের আন্দারমানিকে আছি এখন। তবে এই ওয়াচ টাওয়ারটার উপর থেকে অস্থির ভিউ পাওয়া।
সুন্দরবন ভ্রমণের তৃতীয় পর্বে আন্দারমানিক ও করমজল ভ্রমণের আকর্ষণীয় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
শিং, ওয়াও, ও শিং ধরো, শিং ধরো তানিয়া।